ছাড়তে পারবেন, কপাল খারাপ আছে। আপনি বলবেন যে আদিনা মসজিদ, আদিনা মসজিদ এখন ঠান্ডা হয়ে গেছে, এটা নিয়ে আমি প্রতিবাদ করেছি, বক্তা হিসাবে যতটুকু পেরেছি বলেছি। কিন্তু আদিনা মসজিদ এটা কারা কারা দেখেছেন হাত তুলেন তো একটু। আদিনা মসজিদ এ কটা লোক দেখেছেন কলকাতা মালদাতে? তো আদিনা মসজিদ দেখে কিছু লক্ষ্য করেছেন? আমি লক্ষ্য করেছি, আপনি লক্ষ্য করেছেন? খালি দেখার কাম, আড্ডা মেরে চলে এসেছেন, তাই তো? আদিনা মসজিদ উত্তরপ্রদেশ থেকে কোন রাম ঠাকুর এসে বলছে যে এটা আদিনা নয়, এটা আদিনাথ মন্দির ছিল রে। এটা বাংলার ইতিহাস, 200 বছরের ইতিহাস পড়িস বইটা তুই। 78 নম্বর পৃষ্ঠাতে উল্লেখ করা আছে কে তৈরি করেছে, বাদশাহ সেকেন্দার শাহ এটা নিজের হাতে করেছে 1373-এ। তুমি ভালো করে খুঁজে দেখিও। তো বলছে এটা মন কি ছিল? এটা মন্দির ছিল। তা এটা এলো কি করে? আমি যখন যাই তখন দেখছি যে এত একটা পবিত্র জায়গা, নামাজ হয় না, কিন্তু একটা পবিত্র জায়গা ছিল কি ছিল না? ছিল। মসজিদ, সোনা দিয়ে মোড়ানো মসজিদ। ওগুলো সাইডে গুলোতে দেখবেন একটা বেটা ছেলে আর বেটি ছেলে ঘাড় ধরে লিয়া কি মজা চলছে রে। আল্লাহর বরদাস্ত হবে? ওইগুলো যেখানে ইবাদত হতো সেগুলোতে ছেলে মেয়ে নিয়ে একাকার হয়েছে। বলছে লে ঠালা, এবার রাজনৈতিক ইস্যু আসবে, মুসলমান যাতে করে তুই বান্দা ফিরে আসবি, আমি আল্লাহ তোকে আযাবগুলো দি, এটা তোরই কারণে। আর আযাবটা কেন দি শুনলে, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তুই আমার দিন থেকে ফিরে আসিস। যত তোর আমি বিপর্যয়, যত বিপদ আমি তোকে দিরে বান্দা, এগুলো কেন দি কেন দি? আমি তোকে এক চান্সে মারার জন্য নয়, বরং তোকে সুযোগ দেওয়ার জন্য, অনুসরণ করে দেওয়ার জন্যে আমি আল্লাহ মাঝে মাঝে মধ্যে পৃথিবীতে আযাবগুলো পাঠায়। আমার আল্লাহ অন্য জায়গায় সূরার মধ্যে বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আমার আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যত বিপর্যয় বিপদ আসে, যত মুসিবত আসে, এগুলো তোমাদের কৃতকর্মের কারণে, এটা কৃতকর্মের কারণে আসে। ওয়ামা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর, এবং তোমাদের অনেক অপরাধ আল্লাহ ক্ষমা করে দেয়। ছোট্ট ছোট্ট আযাব আসার কারণে এটা ভাবি না যে আল্লাহ মেরে দিবে, না, আল্লাহ বলছে দি তোর পাপকে আমি মোচন করে দিব। আর আগের আয়াতে বলা হলো লাআল্লাহুম ইয়ারজিউন, তুই দিনের মধ্যে ঢুক, এই জন্য আমি এই বিপদগুলো তোর উপরে চাপিয়ে দিচ্ছি। তো হতভাগা আমরা বুঝছি না, কতবার আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন আজান দেয়, একবার নয় দুইবার নয়, আল্লাহর ভাষা মুয়াজ্জিন মাধ্যম নিয়েছে, পাঁচবার আপনাদেরকে ডাকে, এরপরেও আপনি মসজিদে গেলেন না, আপনি আপনার চাষে লিপ্ত থাকলেন, কেউ আবার ক্যারাম বোর্ডে লিপ্ত থাকলো, আপনার কিনা চায়ের দোকানে আড্ডা মারলো, লুডুতে আড্ডা মারলো, সর্ব জায়গায় তার জায়গা হয়েছে, কিন্তু আল্লাহ যে ডাকলো এটা তার জায়গা হলো না। যে আমার আল্লাহ বলছে, বান্দারে এবার যদি বল আমি ডাকার পর যদি তোকে না পাই, আর তোকে যদি কোনো দল তোকে মারতে আসে, তো আমার তো কোনো লাভ নাই, আমি আল্লাহ সাত আসমান থেকে দর্শক ভূমিকা পালন করব, তোকে কে মারলো কে কাটলো আমার একটু মায়া হবে না। খালি বলছি বিজেপি ধরে নিলে রে। অনেকে বলছে যে নরেন্দ্র মোদী যদি পালাই তাহলে এক সালা শান্তি পাবো, ঘোড়ার ডিম পাবেন। এই নরেন্দ্র মোদী যাবে তো আর একটা আল্লাহ এংড়ে আর ষাঁড় পাঠাবে। কি ভাবছেন আপনি? নরেন্দ্র মোদী গেলে ভালো শান্তি থাকবেন? জি না। এবার আমি হাদিসের দিকে ঢুকবো, আয়াত আর একটা আছে, যাব না, হাদিসের দিকে ঢুকছি। কি হাদিস ভালো করে শুনেন। হাদিসটা এই যে হাদিসটা যেটা পড়েছিলাম ছোট্ট করে বলবো তো বড় হাদিসটা বলবো। কি আনাস হাদিসটি বর্ণনা করছেন যে লা ইয়াকুনান্না ফি হাদিহি উম্মতি খসফুন ওয়া কযফুন ওয়া মাসখুন। তিনটা বিপদ নামবে, তিনটা আযাব আসবে, তিনটা আযাব। কি কি করলে? তিনটা যদি আপনি পাপ করেন তো তিনটা বিপদ নেমে আসবে। বলবো পাপটি বলবো, শুনবেন কে কে হাত তুলেন দেখি। মাশাআল্লাহ। এই তিনটা পাপকে আপনাকে এড়াতে হবে, যদি এড়ান তো বাঁচবেন, আর যদি এড়াতে না পারেন তাহলে গেলেন। তিনটা বিশ্বনবী বলছেন লায়াকুনান্না ফি হাদিহি উম্মতি খসফুন ওয়া কযফুন ওয়া মাসখুন। তিনটা আযাব, তিনটা আযাব। খসফুন ভূমিকম্প হবে, জায়গায় জায়গায় ভূমিধস হবে, এলাকা জুড়ে ভূমিকম্প হবে, ভূমিধস হয়ে যাবে, ভেঙে খান খান হয়ে যাবে, গ্রাম শেষ হয়ে যাবে। নাম্বার 2, আল্লাহ আসমান থেকে অথবা আপনার কিনা বেঈমান শাসকের হাত থেকে আপনাদের অবস্থা খারাপ করবে, আপনাদেরকে নির্যাতন করা হবে। 3 নাম্বার বিপদ আসবে, আল্লাহ গ্রামের আকার আকৃতি পরিবর্তন করে দেবে। তিনটা বিপদ। বিপদ কি পাপ করলে? ওয়াযালিকা আশারিবুল খমর, যখন সমাজে নেশাদার দ্রব্য বেড়ে যাবে, মদ পান যখন বেড়ে যাবে, তখন তুমি জেনে নাও এই আযাব তাড়াতাড়ি আসবে। মদ পান, আজকে আপনাকে কিছু তথ্য দিব, আর আমার গবেষণা থেকে তথ্যটা বের করে যে কোন মায়ের বেটা আমার সামনে এসে বলতে পারবে না, কারণ আমি ছোট থেকে ওই নদীর ধারে বড় হয়েছি। কি তথ্য? হাদিসটা যখন পড়লাম তখন ওই ভাঙনের কথা মনে পড়লো। আমার দাদুর প্রায় 2-3 বিঘা জমি ছিল ওখানে নদীর ধারে। তো 2-3 বিঘা জমি সব চুষে শেষ হয়ে গেছে। আমরা ওই নদীতে আপনার কিনা ওই গঙ্গা নদী, ওই গোসল করতে যেতাম, সাইকেল নিয়ে 1 ঘন্টা লাগতো, না আধ ঘন্টার বেশি, মানে ধার রাস্তার ধার থেকে আধ ঘন্টার উপর লেগে যেত সাইকেলে গো। তো কদিন আগে আবার দেখে এলাম, ও অবস্থা খারাপ করে দিয়েছে। কেন কেন? আমার ওই হাদিসটা মনে পড়ে গেল। বাড়িতে বসছি আর ভাবছি, এতদিন হেঁটে হেঁটে গোসল করলাম, কিছুই তো হলো না, আর হঠাৎ করে ভাঙন সৃষ্টি হলো, কারণটা কি? কে বলছে যে মাটি খুঁড়ে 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 এটা করেছে। ভালো কথা, এটাও একটা দিক, কিন্তু আমি হাদিসের যখন পেলাম যে এটা মূল কারণ নয়। মূল কারণ কি? মূল কারণ ওয়াযালিকা ইযা শারিবুল খামর, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে। দ্বিতীয়তে আছে ওয়াত্তাখাযুল কাইনাত ওয়া দরাবু বিল মাযিব, যখন মানুষরা নারীদেরকে নিয়ে নাচবে, মত্ত হবে, গান বাজনাকে হালাল মনে করবে, গান বাজনা নিয়ে মানুষ মত্ত থাকবে, তখন এই তিনটা বিপদ নেমে আসবে। তখন আমার তৎক্ষণাৎ মনে পড়ল, আমার বয়স যখন 10-12, তখন আমি গামছা নিয়ে নদী যেতাম, আর নদীর ধারে গিয়ে দেখতাম লম্বা লম্বা বোতল ধরে আছে আর সব মদ পান করছে, একাকার হয়ে আছে। ওখানে দেখি পিকনিক হয়, নারীদেরকে ড্যান্স হয়, নাচা হয়, বক্স বাজে, কত বক্স ধরনের বাজে। আমার তখন হাদিসটা মনে পড়ল যে আল্লাহ এই কারণে এই ভূমিধস জায়গাকে জায়গাকে নষ্ট করেছে, নইলেন আরো তো অনেক বাঁধন আছেন, অনেক তো এলাকা আছেন, সেখানকে কেন ধরলো না? আপনার কিনা ধুলিয়ানকে কেন ধরা হলো? আপনার কিনা কাকুরিয়া সাইড প্রতাপগঞ্জকে কেন ধরা হলো? এগুলো ধরার এই কারণ, ধান ঘরাকে কেন ধরা হলো? আমি দেখেছি ওখানে মানুষ পাপে লিপ্ত হতো, আল্লাহর বরদাস্ত হবে না, না না। যেখানে মানুষ এ হারামকে বৈধতা দিবে, সেদিন আল্লাহ আযাব দেবেন, জায়গা জায়গা ভূমিধস হবে।
মদ হালাল, মদকে বৈধতা দিয়েছি, যেখানে সেখানে মদ পান করছি। তো কারা? তো বেশিরভাগ মুসলিমরাই। আমার বাড়ির পাশে একটা মদের ফ্যাক্টরি হয়েছে, অনেক প্রতিবাদ করেছি, কাজ হয়নি, বেটারা ঘুষ দিয়ে সব ক্লিয়ার করে নিল। একজন নেতা সহি মেরে দিল, যা 10 লাখ টাকা দিয়ে দে আমাকে। 10 লাখ খেয়ে নিল, পারমিশন দিয়ে দিল। মদের ফ্যাক্টরি সাইডে হয়েছে, ন্যাশনালের ধারেই, 34 সড়ক, ন্যাশনালের ধারেই বাড়ি আমার, আর ন্যাশনালের পাশেই করে দিয়েছে। প্রতিবাদ করে কোনো লাভ হয়নি, তো ওখানে বসেছো। বেশিরভাগ দেখছি আমি রাত্রে যখন আরেকদিন বাড়িতে যখন থেকে, এখন তার বাড়িতে থাকতে হয় না, তো দেখতে পাই লাইট আলো জ্বলছে, 10টা রাত, 11টা, 12টা, 1টা পর্যন্ত মদের কাউন্টার খুলে আছে, ধারা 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 ধার লাইন ধরছে। তো কে? তো সব মুসলমান। এত হিন্দু খুব পার্সেন্ট কম, মুসলমান সব চাইতে বেশি। এক বেয়াদবের বাচ্চা, বলবো না নাম ঠিকানা বলবো না, তবে মনে রাখেন সমাজ কত আগে নোংরা হতে চলেছে। মানুষের একটা ভয় জায়গা দরকার ছিল, কিন্তু এক বেঈমানের বাচ্চাকে দেখছি পেছন দিকে মসজিদ ছিল আর ওখানে মদের কাউন্টার, ও মদের বোতল ধরে মসজিদের ভেতরে ঢুকেছে, সাইডে বসে বসে খাচ্ছে। লাত খেয়েছেন, লাত না খাওয়ালাই। তুই শালা কাজ পালি না, মসজিদের এক কোনাতে বসে তুই বাউন্ডারের ভেতরে মদ খাচ্ছিস, বেয়াদব কুণ্ঠেকার। কোথায় গেছে সমাজ? বৈধতা দিয়েছেন মদ, আমরা সাপোর্ট করছি, এখানে অনেক লোক আছে আমরা মদ পান করছি। তওবা করুন, যতদিন পর্যন্ত এই মদ না।